রেজিনগরের শুকুরপুকুর এলাকায় সিএসপি কর্মীকে মাথায় পিস্তল ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনায় 48 ঘন্টার মধ্যে তিনজন দুষ্কৃতীকে গ্রেফতার করে রেজিনগর থানার পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তাদের কাছ থেকে উদ্ধার হয় 2 লক্ষ টাকা সহ আগ্নেয়াস্ত্র ও একটি পাইপ গান, 11 রাউন্ড গুলি, একটি ল্যাপটপ, দুটি মোবাইল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কয়েকদিন আগে রেজিনগরের শুকুরপুকুর এলাকায় সিএসপি কর্মীকে মাথায় পিস্তল ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনার 48 ঘন্টার মধ্যে তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। তাদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ফের উদ্ধার হয়েছে 2 লক্ষ টাকা সহ আগ্নেয়াস্ত্র, একটি পাইপ গান, 11 রাউন্ড গুলি, একটি ল্যাপটপ, দুটি মোবাইলও উদ্ধার করেছে রেজিনগর থানার পুলিশ।
সুখবর, সুখবর, সুখবর! মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরও অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।